আসসালামু আলাইকুম। এইমাত্র পাওয়া সকালের সংবাদে আপনাদের জানাই স্বাগতম। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব, আওয়ামী লীগ কি পারে তা আমরা নভেম্বর মাসে দেখেছি, নির্বাচন নিয়ে কোনো চাপ নেই বলেন প্রেস সচিব। জানিয়ে দিব, সাক্ষাৎকারে ডক্টর আব্দুল মোমেন, হিটলারি কায়দায় দেশকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে ডক্টর ইউনূস। জানাবো, নাঙ্গলকোটে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে ভয়াবহ সংঘর্ষ, নিহত 2 জন, আহত 8 জন। সর্বশেষ জানিয়ে দিব, হাদি হত্যার বিচারের অগ্রগতির জন্য এক সপ্তাহের আলটিমেটাম দিলেন জাবের। থাকছে বিস্তারিত। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত সংবাদ। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আওয়ামী লীগ কি পারে তা আমরা নভেম্বর মাসে দেখেছি, নির্বাচন নিয়ে কোনো চাপ নেই বললেন প্রেস সচিব। নির্বাচন নিয়ে কোনো চাপ নেই এবং আওয়ামী লীগকে ভোটে নিয়ে আসার জন্য কেউ বলছে না বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। ব্রাহ্মণবাড়িয়ার সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে মন্তব্য করেন তিনি। প্রেস সচিব বলেন, আওয়ামী লীগকে ভোটে নিয়ে আসার জন্য কেউ বলছে না, হয়তোবা বলতেও আওয়ামী লীগ কি বলার সুযোগ রেখেছে। তারা কি সরি বলেছে? তারা যে গুম খুন করেছে সেটা তো সারা পৃথিবী জানে। এ সময় তিনি আরো বলেন, আওয়ামী লীগের লোকরাও তাদের পছন্দ মতো প্রার্থীকে ভোট দিতে পারবে। আওয়ামী লীগের লোকরাও কি 15.5 বছর ভোট দিতে পেরেছে? তারা তো ভোটও দিতে পারেনি, তাদের ভোট পুলিশ দিয়ে দিয়েছে। প্রেস সচিব শফিকুল আলম গণভোট নিয়ে যারা সমালোচনা করেছেন তাদের জানার পরিধি কম বলেও মন্তব্য করেছেন। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, পুরো পৃথিবীতেই সরকার গণভোট নিয়ে পক্ষ নেয়, কখনো হ্যাঁ এর পক্ষ নেয়, কখনো না। শফিকুল আলম সকালে ব্রাহ্মণবাড়িয়ায় আসেন। তিনি আখাউড়া খরমপুর এলাকার শাহ সৈয়দ আহমেদ গেসুদারাজ প্রকাশ খরমপুর মাজার শরীফ জিয়ারত করে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন। তিনি প্রশ্ন রেখে বলেন, এর বাইরে তারা আর কি করতে পারে? তার মিছিল ডাকতে পারে? তাদের মিছিলে কেউ যায়? যারা ডলার নিয়ে গেছে তারা কি আবার ডলার খরচ করে মিছিল করাবে? তারা জানে যে তাদের নেত্রী আর আসতেছে না। আখাউড়ায় মাজার জিয়ারতের সময় প্রেস সচিবের সঙ্গে উপজেলা নির্বাহী অফিসার তাপসী রাবেয়া, আখাউড়া থানার অফিসার ইনচার্জ জাবেদুল ইসলাম মাহমুদ সহ মাজার কমিটির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বিকেলে ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাব মিলনায়তনে সংগঠনের সভাপতি জাবেদ রহিম বিজনের সভাপতিত্বে সাংবাদিকদের মধ্যে বক্তব্য দেন সাধারণ সম্পাদক মোহাম্মদ বাহারুল ইসলাম মোল্লা, সহসভাপতি ইব্রাহিম খান সাদাত। সাক্ষাৎকারে ডক্টর আব্দুল মোমেন, হিটলারি কায়দায় দেশকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে ডক্টর ইউনূস। আওয়ামী লীগ সরকারের সাবেক পররাষ্ট্রমন্ত্রী ও আওয়ামী লীগ নেতা ডক্টর এ.কে আব্দুল মোমেন একটি ইউটিউব চ্যানেলে দেওয়া সাক্ষাৎকারে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের নেতৃত্ব ও সরকার পরিচালনার কঠোর সমালোচনা করেছেন। তিনি ডক্টর ইউনূসের কর্মকাণ্ডকে হিটলারের পন্থার সঙ্গে তুলনা করে বলেছেন, এটি দেশকে তলানিতে নিয়ে যাচ্ছে এবং জাতীয় ঐক্যের পরিবর্তে বিভাজন সৃষ্টি করছে। ডক্টর মোমেন বলেন, প্রথমে তিনি আশা করেছিলেন যে ডক্টর ইউনূসের আন্তর্জাতিক খ্যাতি ও যশ দেখে ঐক্য স্থাপনে কার্যকর হবে। তিনি নিজে ডক্টর ইউনূসের সহযোগীদের পরামর্শ দিয়েছিলেন নেলসন ম্যান্ডেলার মতো ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন গঠন করে বিভক্ত দেশকে একত্রিত করার, কিন্তু তিনি হতাশ হয়েছেন বলে জানান। ইউনূস হিংসা বিদ্বেষ, প্রতিহিংসা ও নিজের স্বার্থে ব্যস্ত হয়ে পড়েছেন। আমি খুবই ডিসপয়েন্টেড। তিনি আরও অভিযোগ করেন যে বর্তমান ব্যবস্থায় আওয়ামী লীগ, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি এবং হিন্দু সম্প্রদায়কে লক্ষ্য করে সিস্টেমেটিকভাবে হত্যা, জেল, জুলুম ও ভয়ভীতি দেখানো হচ্ছে। এটা হিটলারের মতো ইহুদি নিধনের পন্থা। এই হিটলারিজম শুরু হয়েছে, এটা অগ্রহণযোগ্য। দেশ সবার সংস্কারের নামে প্রতিষ্ঠান ধ্বংসের অভিযোগ তুলে ডক্টর মোমেন বলেন, পুলিশ প্রশাসন সব শেষ হয়ে গেছে। নতুন নিয়োগপ্রাপ্তরা ইলিগালভাবে চাকরিতে এসে বলছে যে কোনো নির্বাচিত সরকার এলে চাকরি চলে যাবে, তাই এই কয়েকদিন যত ইনকাম করা যায়। এই সংস্কারের ফলে একটা কালচার তৈরি হয়েছে যা সোভিয়েত ইউনিয়নের গ্লাসনোস্ত সংস্কারের মতো, যা দেশকে ভেঙে ফেলতে পারে। তিনি বলেন, আমার আতঙ্ক হয় যে সংস্কারের নামে দেশ ভাগ বাটোয়ারা হয়ে যাবে না তো। এছাড়া তিনি মব রাজত্ব ও জিহাদি উগ্রবাদের জন্য ডক্টর ইউনূসকে দায়ী করে বলেন, ডক্টর ইউনূস মনে হচ্ছে মবের জনক। ডক্টর মোমেনের এই বক্তব্য অনেকের কাছে দেশের বর্তমান সংকটের একটি স্পষ্ট চিত্র তুলে ধরেছে বলে মনে করা হচ্ছে। নাঙ্গলকোটে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে ভয়াবহ সংঘর্ষ, নিহত দুইজন এবং আহত আটজন। কুমিল্লার নাঙ্গলকোটে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে ভয়াবহ রণক্ষেত্র পরিণত হয়। এই রণক্ষেত্রে সাবেক ইউপি মেম্বার সহ দুইজন নিহত হয়েছেন। নিহতরা হলেন আলিয়ারা গ্রামের মৃত সালামতুল্লাহর ছেলে সালেহ আহমেদ ও আবুল খায়ের এর ছেলে দেলোয়ার হোসেন নয়ন। এ সময় গুলিবিদ্ধ সহ আহত হয়েছেন আরও আটজন। আহতরা হলেন আলিয়ারা গ্রামের আলী আহমেদের ছেলে সোহাগ, সৈয়দ আহমেদের ছেলে আব্দুর রব গুরুতর আহত হয়। আহতদেরকে স্থানীয়রা নাঙ্গলকোট স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসলে কর্তব্যরত ডাক্তার দুইজনকে মৃত ঘোষণা করেন। অন্যদেরকে গুরুতর আহত অবস্থায় কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন। সকাল থেকে দুপুর পর্যন্ত বক্সগঞ্জ ইউনিয়নের দক্ষিণ আলিয়ারা গ্রামে দফায় দফায় এই সংঘর্ষের ঘটনা ঘটে। স্থানীয় সূত্র জানায়, সকালে প্রায় ৩ শতাধিক বহিরাগত লোক নিয়ে সুরুজ মিয়ার গংরা সশস্ত্র অবস্থায় একযোগে সালেহ আহমেদের বাড়িতে অতর্কিতভাবে হামলা চালায় বলে অভিযোগ করে নিহতের স্বজনরা। হামলায় দুজন গুলিবিদ্ধ হন এবং মৃত্যু নিশ্চিত করতে হাত পায়ের রগ কেটে দেওয়া হয়। নিহতের ছেলে মামুন বলেন, সুরুজ মিয়ার গোষ্ঠীর লোকজন দীর্ঘদিন ধরে আমাদেরকে অত্যাচার করে আসছে। খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বর্তমানে এলাকা মানুষ শূন্য রয়েছে এবং অতিরিক্ত আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়েছে। এ বিষয়ে নাঙ্গলকোট থানার ওসি আরিফুর রহমান বলেন, হামলার খবর শুনে আমরা দ্রুত ঘটনাস্থলে আসি এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসছি। হত্যার বিষয়ে তিনি বলেন, তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
এদিকে হাদি হত্যার বিচারের অগ্রগতির জন্য এক সপ্তাহের আলটিমেটাম দিলেন জাবের। শরীফ ওসমান হাদি হত্যার বিচার প্রক্রিয়ার অগ্রগতির জন্য এক সপ্তাহের আলটিমেটাম দিয়েছেন ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবের। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে এক সমাবেশে আহ্বান জানান তিনি। এর আগে জুমা নামাজের পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের সামনে থেকে বিক্ষোভ মিছিল বের করে ইনকিলাব মঞ্চ। মিছিলটি ক্যাম্পাসের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক ও শাহবাগ এলাকা প্রদক্ষিণ করে রাজু ভাস্কর্যের পাদদেশে এসে সংক্ষিপ্ত সমাবেশে রূপ নেয়। সমাবেশে আব্দুল্লাহ আল জাবের বলেন, হাদি হত্যার বিচার দাবিতে রাজনৈতিক দলগুলো নীরব ভূমিকা পালন করছে। আমরা রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানাই, আপনারা 300 সংসদীয় আসন থেকে একযোগে আওয়াজ তুলুন, দৃঢ়তার সঙ্গে হাদি হত্যার বিচার দাবি করুন। তিনি বলেন, আগামী এক সপ্তাহ আমরা অপেক্ষা করব। এই সময়ের মধ্যে যদি বিচার প্রক্রিয়ায় উল্লেখযোগ্য কোনো অগ্রগতি না হয়, তাহলে সারা দেশে কঠোর আন্দোলন গড়ে তোলা হবে। শহীদ হাদির আদর্শের কথা উল্লেখ করে তিনি বলেন, হাদি ভাই বলতেন, আমার শত্রু যদি ভোট দিতে যায় তাকেও ভোটাধিকার নিশ্চিত করতে হবে। এটাই ইনসাফ। আগামীর Bangladesh হবে ইনসাফের Bangladesh. তিনি সংসদে যেতে পারেননি, তাই তার সেই স্বপ্ন বাস্তবায়নের দায়িত্ব আমাদের কাঁধে। আমাদের সবাইকে তার আদর্শ ধারণ করে যোগ্য নেতৃত্বে পরিণত হতে হবে। বড় রাজনৈতিক দলগুলোর ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করে তিনি বলেন, হাদি হত্যার বিচার দাবিতে তারা কেউ মাঠে নামেনি, অথচ সোশ্যাল মিডিয়ায় আবেগঘন পোস্ট দিয়ে নিজেদের অবস্থান দেখানোর চেষ্টা করছে। এগুলো স্পষ্ট দ্বিচারিতা।